আমি আমাদের ব্যাপারে একটি জায়গায় খুবই মর্মাহত। এটা হচ্ছে আমাদের কোন রকমের দুর্বলতা যেন ফেজে না আসে, আমাদের ভিতরে কোনো যদি একে অপরের ভিতর বিদ্বেষ কোন রকমের অসুবিধা থাকে, আমরা সবাই এই রাজপথের দাবিতে মুখকে বন্ধ করে রাখি। কথা বলছেন ইনশাল্লাহ? আমরা এখন সমালোচিত কোন বিষয়কে সামনে আনবো না। সবার পরিচয় আমরা বিডিআর, এই বিডিআর পরিচয়ে আমরা রাস্তায় থাকবো। প্রতিনিধিদেরকে আমরা পাঠিয়েছি, কথা বলবে, আমাদের জবাবদিহিতা করতে হবে। ওখান থেকে কোনো আপোষ হবে না, দাবি আদায়ের চূড়ান্ত ঘোষণা আসতে হবে। আমরা এই ঘোষণা রাজপথেই আদায় করতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি কথাই বলতে চাই, এক একজন এক এক রকমের বক্তৃতা দিবে, আমরা সেই বক্তৃতা কর্ণপাত করবো না। আমাদের জীবনকে বাঁচিয়ে রেখে হলেও আমরা এখান থেকে দাবি আদায় করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে, ইমানকে সঠিকভাবে নিয়ে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যদি জীবন দিতে হয়, আমি জীবন দিতে রাজি আছি, জীবন দিয়ে আদায় করবো। 50, 100, 1000 মারা যাও, 100 1000 আমার সন্তান পাবে আমার টাকা, আমি মারা গেলে আমার বিবি পাবে আমার টাকা, আমার মা পাবে টাকা। টাকার বিনিময়ে, চাকরির বিনিময়ে ছাড়া এখান থেকে এক চুল পরিমাণ লড়বো না। যত ফায়ার হোক, যত গুলি আসুক, যত পানি আসুক, এখান থেকে লড়বো না ইনশাল্লাহ। সকল শপথেই যারা যাবেন মুনাফিকি করবেন না, ভাইয়ে ভাইয়ের সাথে মুনাফিকি করবেন না, দয়া করে বলতেছি সবাই একমত থাকবেন। এক একজন এক এক রকমের বক্তৃতা দিবে, সেই সব বক্তৃতা আমরা কর্ণপাত করবো না, কর্ণপাত করবো না। আমি একটি কথা বলতে চাই, প্রথম উপদেষ্টার উদ্দেশ্যে, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সে কথাটি হলো, 666 কোটি টাকার যদি মামলায় উনি রায় খায়, যদি এই দেশের পৃথিবীর বুকে লুটতরাজের মামলা যদি রায় পায়, সে যদি এই দেশের উপদেষ্টা প্রধান স্থান যদি দখল করতে পারে, আমাদের সাধারণ নিরহ পিড়িয়ার চাকরি কেন ফেরত পাবো না, কেন পাবো না? পৃথিবীর বুকে সবচেয়ে বড় মামলা হলো তার 666 কোটি টাকার মামলা, 666 কোটি টাকার মামলা। উনি যদি সেখান থেকে রায় পেয়ে এই দেশের প্রথম উপদেষ্টা হতে পারে, আমরা নিরহ পিডিআর কেন চাকরি ফেরত পাবো না? না, না। রক্তের বিনিময়ে কিছু পেতে হলে কিছু দিতে হবে। এখানে দরকার হলে রক্ত দিব, সে রক্ত আমরা ইনশাল্লাহ 2009 সালে আমরা মরে গেছি শ্রী সন্তান মা বাবার কাছে, জানেন নাই? এখন আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। মারার মালিককে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণকে স্বীকার করে এখানে থাকবেন, আমরা এখান থেকে দাবি আদায় করে নেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।